অবস্থায় ঘোরাফেরা করছেন তারা অতি সত্বর আমাদের মঞ্চে এসে উপস্থিত হন। আমাদের প্রিয় নেতা আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। সম্মানিত এলাকাবাসী, হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচনে হাটহাজারী হইতে গণমানুষের প্রিয় নেতা জনাব আলহাজ ইউনুস গনি চৌধুরী ভাই আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের সভা শুরু করে দিচ্ছি। আপনারা যারা এখনো পর্যন্ত বিক্ষিপ্ত অবস্থায় ঘোরাফেরা করছেন তারা অতি সত্বর আমাদের মঞ্চে উপস্থিত হন। সম্মানিত এলাকাবাসী, আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন হাটহাজারী উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব ইউনুস গনি চৌধুরী ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য জনাব শাহনওয়াজ চৌধুরী ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। পশ্চিম দলই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব তাহের মিয়া চৌধুরী ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। যুবলীগ নেতা মোহাম্মদ মোর্শেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। যুবলীগ নেতা নিজাম আলমগীর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। পশ্চিম দলের দুর্গাবাড়ির সম্মানিত সভাপতি বাবু পবন বিকাশ দত্ত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। যুবলীগ নেতা শাহাদাত হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। যুবলীগ নেতা মোহাম্মদ হাবিব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শ্রমিক লীগ নেতা মোহাম্মদ শাহজাহান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হাটহাজারী উপজেলা সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন মিন্টু ভাই। সম্মানিত এলাকাবাসী, আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন
সভাপতি সভাপতি ফোন করি গিয়া করি সভাপতিরে গিয়া বই বললা আসন কি।
হ্যাঁ আমাদের আজকের নির্বাচনী সভার সভাপতিত্ব করবেন আমাদের আজকের নির্বাচনী সভায় সভাপতিত্ব করবেন জনাব শাহনওয়াজ চৌধুরী সাহেব, শাহনওয়াজ চৌধুরী সাহেব।
না না না, হ্যাঁ, দুঃখিত। আমাদের আজকের নির্বাচনী সভার সভাপতিত্ব করবেন পশ্চিম দলই দুর্গাবাড়ির সম্মানিত সভাপতি শ্রীমান পবন বিকাশ দত্ত। শ্রীমান পবন বিকাশ দত্ত। হ্যাঁ, কি করিব গিয়া করিস কোরআন তলত করিস হ্যাঁ হ্যাঁ জি জি হুম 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 এমটি দলের মিনিট না। আচ্ছা, মুক্তিযুদ্ধ হতে স্যার চারজন পাঁচজন বেশি না। হ্যাঁ, কোরআন তোলা করবি তখন। হ্যাঁ, সাইমন হড়ে হড়ে হড়ে
তারপর তাহলে ওনার কোরআন বক্তৃতার লাই বীর মুক্তিযুদ্ধ বছর আসছে না,
মুক্তিযুদ্ধ বসাইছে না শোন আগে আগে সিলেক্টেড করুন। হ্যাঁ, না না কিছু না আর হুম আর লালো হারে দিবি আর ওয়ার্ডার তো লালো হারে দিবি। হ্যাঁ,
ডেলিভারি দিলে আর
অনেক
কাছে যদি বুঝে না ও ও দিব ওই তাহলে।
হ্যাঁ আর ফকত হুম আচ্ছা, কোরআন তোলা করি হনি হড়ে সাইমন আছে না। সম্মানিত সুধী, এখন কোরআন থেকে তেলাওয়াত পাঠ করবেন মোহাম্মদ সাইমন। মোহাম্মদ সাইমন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মোহাম্মদ সাইমনকে।
সম্মানিত সুধী,
কি নাম কি বক্তব্য না গিয়ে আগে নাম কি? রাজ চৌধুরী। হ্যাঁ, মনীষী মজুমদার রাজ।
এখন আপনাদের সম্মুখে নির্বাচনী বক্তৃতা দেবেন মনীষী মজুমদার রাজ চৌধুরী। মনীষী মজুমদার রাজ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব ইউনুস গনি চৌধুরী ভাইয়ের আনারস মার্কার সমর্থনে নির্বাচনী জনসভায় উপস্থিত সজ্জনা মণ্ডলী এবং বড় ভাই বৃন্দ, ছোট ভাই সকলকে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এত মূল্যবান সময় ব্যয় করে এখানে উপস্থিত হওয়ার জন্য। আপনারা জানেন একুশে মে হাটহাজারী উপজেলা নির্বাচন। উক্ত নির্বাচনে আমাদের প্রিয় নেতা জননেতা ইউনুস গনি চৌধুরীকে আনারস মার্কায় ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, ইউনুস গনি ভাইয়ের পাশে থাকবেন এবং একুশে মে জয়ের মালা উপহার দিবেন। সবাই দিবেন তো? সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মনীষী মজুমদার রাজকে। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে হাটহাজারী হইতে চেয়ারম্যান পদপ্রার্থী হাটহাজারী গণমানুষের প্রিয় নেতা জনাব ইউনুস গনি চৌধুরীর সমর্থনে আজকের নির্বাচনী সভায় উপস্থিত সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য শাহনওয়াজ চৌধুরী, আমাদের মাঝে উপস্থিত আছেন পশ্চিম দলই ইউনিয়ন পরিষদে দলই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব বেজার মিয়া চৌধুরী সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন হাটহাজারী উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব দেলোয়ার হোসেন মিন্টু ভাই, আমাদের মাঝে আরও বিশেষ অতিথি হিসেবে অনেক উপস্থিত আছেন, তাদেরকে আমি সালাম ও ধন্যবাদ জানাই। আমি একটি কথা বলতে চাই, আপনারা জানেন বিগত দশ বছর যাবৎ আমাদের উপজেলা নির্বাচনে একই মঞ্চে একই ব্যক্তি আছেন। আমরা কোনোদিন দল ইউনিয়নের ওনার স্পর্শকতা পাই নাই, আমরা কোনোদিন ওনার কাছ থেকে কিছু মুখের ভাষা, মনের বিভাগ, মনের ভাষা, মনের প্রতিভা কোনো কিছু ব্যক্ত করতে পারি নাই। আমাদের একই মাত্র দুঃখ। আমরা এবার আশা করি আমাদের ইউনুস গনি চৌধুরী ভাইকে আপনারা জয়যুক্ত করবেন, আপনাদের মনের ভাষা, মনের ভাব প্রকাশ করবেন, আমরা মুখ খুলে সব কিছু বলতে পারবো, আমাদের দুঃখের দুর্দশার কথা বলতে পারবো। আমি এই আশা রেখে আগামী একুশ তারিখ আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে ইউনুস ভাইকে জয়ের মালা পরিয়ে দেব, এই আশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
না, হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা নেই, কেউ নেই আমাদের এটা তো না, নিজাম আলমগীর, নিজাম আলমগীর ডাক দাও, নিজাম আলমগীর। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসবেন যুবলীগ নেতা মোহাম্মদ নিজাম আলমগীর চৌধুরী। নিজাম আলমগীর চৌধুরী।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুই নং দোল ইউনিয়ন দুই নং ওয়ার্ড সর্বস্তরের জনসাধারণ কর্তৃক আয়োজিত আগামী একুশে মে হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে জননেতা আলহাজ ইউনুস গনি চৌধুরী তথা আনারস মার্কার সমর্থনে আজকের আয়োজিত এই জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন হাটহাজারী গণমানুষের প্রিয় নেতা, নন্দিত জননেতা, আগামী একুশে মে যার জন্য এই আয়োজন, যাকে ঘিরে আমাদের আশা আকাঙ্ক্ষা স্বপ্নের আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ ইউনুস গনি চৌধুরী সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য জননেতা জনাব শাহনওয়াজ চৌধুরী শাহনওয়াজ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন দোল ইউনিয়ন পরিষদের সাবেক সুযোগ্য চেয়ারম্যান জননেতা জনাব এজাহার মিয়া চৌধুরী সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর কৃষক লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক কাজী আনোয়ার হাফিজ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র রাজনীতির আইডল আমাদের প্রিয় নেতা হাটহাজারী উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব দেলোয়ার হোসেন মিন্টু ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ সকলকে জানাই আমার ব্যক্তি ব্যক্তিগত পক্ষ থেকে মুবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সমাবেশ, আপনারা জানেন আগামী একুশে মে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এটি একটি ঐতিহাসিক নির্বাচন। আমরা গত উপজেলায় নির্বাচনে দেখেছি যেই নির্বাচনে আপনাদের কোনো ম্যান্ডেট নিয়ে নির্বাচন হতে হয়নি, সেই নির্বাচনে যে যিনি আমাদের যিনি চেয়ারম্যান হিসেবে আছেন তিনি জনগণের প্রতি কোনো কমিটমেন্ট নাই, কারণ আপনাদের ভোটে কেউ নির্বাচিত হননি। এই আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ ইউনুস গনি চৌধুরী সাহেবকে আগামী একুশে মে নির্বাচনে যদি আপনারা আনারস মার্কার সমর্থনে আনারস মার্কায় একটি একটি ভোট দিয়ে আমাদের মা বোনদেরকে সাথে নিয়ে যদি একুশে মে যদি নির্বাচনে বিজয়ী লাভ করতে পারেন, তাহলে জননেত্রী শেখ হাসিনার যে ডিজিটাল যে স্মার্ট বাংলাদেশ নির্মাণে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য, তাছাড়া আমাদের এই অঞ্চলের সাংসদ জননেতা জনাব ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের হাতকে শক্তিশালী করার জন্য আমাদের একজন যোগ্য নেতৃত্বের প্রয়োজন। সেই যোগ্য নেতৃত্ব এই পর্যায়ে হাটহাজারীতে জননেতা ইউনুস গনি চৌধুরী সাহেবের থেকে যোগ্য নেতৃত্ব আছে বলে আমরা মনে করি না। তাই আমরা আসুন দল মত নির্বিশেষে সকল কিছুর ঊর্ধ্বে উঠে আমরা এই ব্যক্তিটিকে নির্বাচিত করি, যিনি আজকে দু হাজার আট সালের পর থেকে এই এই হাটহাজারীকে একটি সুন্দর হাটহাজারী নির্মাণের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, যিনি একদিনের জন্য এই হাটহাজারী থেকে বের হননি, হাটহাজারীর আপামর জনসাধারণের সাথে রয়েছেন। এই এমন একটি ব্যক্তিকে যদি আমরা নির্বাচন করতে নির্বাচিত করতে না পারি, তাহলে আমাদের আফসোস থেকে যাবে। সংগ্রামী উপস্থিতি, আপনাদের কাছে বিনয়ী বিনীতভাবে আহ্বান জানাই, আমরা আমাদের দলের সর্বস্তরের জনসাধারণের প্রতি বিনীত আহ্বান জানাই, আগামী একুশে মে সে নির্বাচনে আমরা গত সাতই মে যে নির্বাচনে জননেত্রী শেখ হাসিনার প্রার্থী জনতা ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদকে যেভাবে আমরা সকল কিছুর ঊর্ধ্বে উঠে আমরা দলই থেকে বিজয়ী লাভ বিজয়ী বিজয়ী করেছি, তারই ধারাবাহিকতায় আগামী একুশে মে নির্বাচনে আমরা এই আনারস মার্কার সমর্থনে এই আনারস মার্কাকে আমরা বিজয়ী করব, সেই আশাবাদটুকু ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আবারও একুশে মে আপনাদের থেকে আনারস মার্কায় একটি ভোট ভিক্ষা প্রার্থনা করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শোষিত মানুষের।
ধন্যবাদ নিজাম আলমগীর ভাইকে। এখন মাননীয় চেয়ারম্যান পদপ্রার্থী জনাব ইউনুস গনি চৌধুরী সাহেবকে ফুল দিয়ে বরণ করবেন দুই নং ওয়ার্ড ছাত্রলীগের নেতৃবৃন্দ। ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন দুই নং ওয়ার্ড ছাত্রলীগের নেতা মোহাম্মদ কাউসার মোহাম্মদ কাউসার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন হাটহাজারী উপজেলা নির্বাচনে আমাদের প্রিয় নেতা আলহাজ ইউনুস গনি চৌধুরী আনারস মার্কায় ভোট দিয়ে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করে এই আশাবাদ করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আসলে আমরা আমাদের এটার পরে আরেকটা প্রোগ্রাম আছে সাংনা ওয়ার্ডে। আমরা আসলে সময় সংক্ষিপ্ততার কারণে সকলকে বক্তব্য দেওয়ার জন্য বক্তব্যর সুযোগ করে না দিতে পেরে দুঃখিত। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসবেন দক্ষিণ মাদ্রাসার সুযোগ্য চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ আক্তার হোসেন ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন হাটহাজারী উপজেলার নির্বাচন একুশে মে, আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন আমাদের পদপ্রার্থী উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আলহাজ ইউনুস গনি চৌধুরী সাহেব এবং আজকে সভাপতি এবং আমার মুরব্বীগণ উপস্থিত, আমার সামনের যারা বসে আছেন তারা সবাইকে আমার সালামবাদ, মোবারকবাদ। আমি কোনো রাজনীতি করি নাই এবং আমার বক্তব্য দেওয়ার তেমন আমার কোনো অভ্যাস নেই। এরপরও একজন প্রার্থীর সাথে যখন আসি তখন তো কিছু একটা বলতে হয়। আর হাটহাজারী মানুষ, আমরা হাটহাজারী বাসী যারা আছি আমরা অভিন্ন এক মায়ের ছেলের মতো আমরা আছি, হয়তো দোয়ার জন্যও কিছু বলতে হয় মাঝে মধ্যে গিয়ে। আপনারা জানেন ইউনুস গনি, আলহাজ ইউনুস গনি সাহেব আপনাদের পরিচিত একজন মুখ। আজকে প্রায় এই যে সতেরো বছর ধরে, আগেরগুলি আমি জানবো না, ওনার রাজনীতি কেরিয়ার নিয়ে আমি আগেরগুলি বলতেও চাই না। আজকে সতেরো বছর ধরে উনি আমাদের এমপি এমপি মহোদয়ের সাথে উনি আসে, উনি মাইক চলেন না, উনি হাটহাজারীর গণমানুষের মধ্যে উনি আসেন, উনি হাটহাজারী মাটি ও মানুষের কাজ করে, এটা আমরা আজকে সতেরো বছর ধরে দেখে আসতেছি। আমি আলহাজ ইউনুস গনি সম্বন্ধে যদি বেশি বলি, এটা কিছু বেশি বললে এটা হয়তো আপনারা গ্রহণ করবেন না, কারণ আমি ওনার সাথে একসাথে গাড়ি করে আসছি, একসাথে আসছি, আপনারা বলবেন না আমি বেশি বলতেছি। আর আমি এমন একজনকে নিয়ে আসছি যার সম্বন্ধে আপনারা সবাই জানেন, আমার থেকে বেশি জানেন, কারণ ও আমার থেকে আপনারা বেশি জানবেন তো ওই জন্য, কারণ আমাদের এমপির সাথে উনি সব সময় থাকে, আর ওনার সম্বন্ধে না জানার কোনো কিছু আছে বলে আমি মনে করি না। যাক, সবচেয়ে কথা হচ্ছে একুশ তারিখ আমাদের নির্বাচনের দিন ধার্য করা হয়েছে, ওই দিন আমাদের মধ্যে নিরপেক্ষ নির্বাচন হবে। উনি ইতিমধ্যে গতকাল আমাদের মার্কাও আমাদের সিলেক্ট হয়েছে, এর মধ্যে উনি আনারস মার্কা পেয়েছে। আপনারা জানেন আমাদের এখানে তিনজনেই নির্বাচন করতেছে, একজন বর্তমান চেয়ারম্যান সাহেব জনাব রাশেদুল আলম সাহেব এবং আমাদের সৌরভ হাসান নোমান ভাই এবং আমাদের আলহাজ ইউনুস গনি চৌধুরী। আমি আজকে যার সাথে এখানে আসছি, যার সাথে এখানে দাঁড়াইছি, আমি একটা জিনিস আপনাদেরকে বলতে পারবো, ওনার ছোটোর থেকে দেখে আসছি উনি এদেশের মাটি আর মানুষের কাজ করে। প্রথম গ্রামে, এলাকায়, ইউনিয়নে কাজ করছে, তারপর উপজেলায় কাজ করছে, তারপর আজকে সতেরো বছর এমপি মহোদয়ের সাথে কাজ করার ওনার সুযোগ হয়েছে। আমার মনে হয় আপনারা এই তিনজনকে দেখে আপনারা বুঝে এবং আপনারা দেখবেন ওনার কোনো বদভ্যাসে কোনো কিছু নাই। আমাদের অনেক প্রার্থীর মধ্যে আমরা সকালে যারা আমরা চেয়ারম্যান করছি আমরা দেখছি, আমরা অনেক প্রার্থীকে খুঁজে পাই না। সকালে গিয়ে দেখবেন তো উনি দিনের বারোটার পরও আর উঠতে পারতেছে না, হয়তো চাকর চাকরনি যারা থাকে তারা বলতে বসেন আপনি, না হয় নেই উনি নেই। তো ওইরকম ওনার কাছে কোনো কিছু নাই। ওনাকে সাতটার সময় আমরা ফোন করছি, পাইছি, সাতটার সময় ওনাকে মেডিকেল নিয়ে গেছি। মেডিকেলে যখন আমরা কোনো একজন অ্যাক্সিডেন্ট হয়েছে উনি মেডিকেল সাতটার সময় গেছে, এরকমও ওনার প্রমাণ আছে, অনেক কিছু প্রমাণ। উনি পরীক্ষিত, এক বাক্যে বলতে গেলে উনি পরীক্ষিত একটা লোক। আপনি দেখবেন এখানে অনেকে আছে, আমি অনেক অনেক সবার সাথে আমার একটা সুসম্পর্ক আছে। অনেক সময় বাসায় গেছি দুইটার সময়, তখন উনি পরে ঘুম যাচ্ছে। এখন ওই রকম যদি আমরা যদি মানুষ যদি লোক বানাই, চেয়ারম্যান বানাই, তাহলে তো উনি চেয়ারম্যান হওয়ার পর উনি আরও দুই ঘন্টা বেশি রেস্ট নেবে, তাহলে চারটেই আমরা পাবো না। তো আমাদের দরকার যে আমাদের মাটি ও মানুষের কাজ করে, আমাদের উন্নয়ন করবে, আমাদের সাথে থাকবে, আমরা যার সাথে কি কথা বলতে পারবো, মনের দুঃখ বেদনা বুঝাইতে পারবো, আমরা তাকে ভোটটা দেবো। তা আমি বেশি কিছু বলবো না, আমার ভাইয়ের আছে, আমার যে শ্রদ্ধাভাজন শাহনওয়াজ ভাই আছে, সবাই আছে। আমি সবাইকে ধন্যবাদ জানাইয়ে আমি একুশ তারিখ আপনাদের কাছে, আমি যেহেতু আমি দক্ষিণ পাশ থেকে আসছি, আমি আপনাদের কাছে একটা বুটের জন্য আসছি, আনারস মার্কায় বুটের জন্য আসছি। আমি আপনাদের কাছে একটা বুট ভিক্ষা চাচ্ছি, যেহেতু ইউনুস ভাই সম্পূর্ণভাবে একজন যোগ্য লোক, সেই হিসেবে আমি আপনাদের কাছে ওনার জন্য বুট চাওয়ার জন্য আমি এই কৃপণতা করব না। যেহেতু আপনারা যদি একটা বুট দেন একুশ তারিখ উনি জয়যুক্ত হলে ইনশাল্লাহ আপনাদের কাছে আবার আমরা আসবো, ইনশাল্লাহ সবসময় আপনারা পাবেন। সবাইকে ধন্যবাদ। আর আপনারা জানেন আমাদের শিকারপুর বুড়িচর দক্ষিণ মাদ্রাসা, যদিও বা উত্তর মাদ্রাসা একটা প্রার্থী থাকে, ইনশাল্লাহ আমরা উত্তর মাদ্রাসা ইতিপূর্বে আমরা মনে হয় আটটা মিটিং করছি, আমরা আটটা আমরা মিটিং করছি উত্তর মাদ্রাসায়। আমাদের অবস্থা ইনশাল্লাহ ফতেপুরও খুব ভালো। ফতেপুর গত পরশুদিন এমপি মহোদয় আসছে, এক বিশাল জনসমুদ্র হয়েছে, আপনারা দেখছেন হয়তো ফেসবুক আপনারা সবখানে আপনারা দেখছেন, ঠিক আছে। ইনশাল্লাহ আমাদের যেহেতু ওই যে যেটা বলে আপনার এই চিকনদন্ডি আমাদের সাথে একদম লাগানো, আমরা বুড়িচর শিকারপুর আর দক্ষিণ বাজার সাথে চিকনদন্ডি একদম লাগানো, যেহেতু এই আমরা তিন ইউনিয়নের সাথে এটাই একদম একসাথে জড়িত। ওদের সাথে আমাদের সামাজিকতা আছে, আত্মীয়তা আছে, সব কিছু আছে ওনাদের সাথে। ওনারা আমাদের আমাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ এবং এইখানে মানুষ একদম মোটামুটি আমাদের যথেষ্ট সাহায্য সহযোগিতা করতেছে। ইনশাআল্লাহ আপনারা যদি একটু দেখেন, একটু যদি আপনারা যদি আমাদেরকে এবার ইউনুস ভাইকে যদি একটু আপনারা যদি একটা ভোট দিয়ে যদি জয়যুক্ত করেন, ইনশাআল্লাহ আমরা আশা করি ইনশাআল্লাহ আমরা জয়যুক্ত হব। সেই আশা ব্যক্ত করে আমি সবাই দোয়া দোয়া চাই এবং একুশ তারিখ আপনারা একটা আনারস মার্কা ভোট দেবেন। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে আধা ঘন্টা পরে আরেকটা প্রোগ্রাম আছে, এটা আমাদের এই প্রোগ্রামের সাথে মিলিয়ে করেছি, সেজন্য আমরা এখানে বেশিক্ষণ সময় দেওয়া সম্ভব না। আসলে এলাকার ছেলে হিসেবে দুই একটা কথা না বললে নয়। আমরা জানি এখানে এই ওয়ার্ডে অনেক টাকার চড়াচড়ি হয়, কিন্তু জনগণ এখন জানে, জনগণ সবাইকে চিনে, সবার কালো মুখোশ সবার সামনে এসেছে। টাকা দিয়ে আপনারা একদিন দুদিনের জন্য মানুষকে দমিয়ে রাখতে পারবেন, কিন্তু সত্য কখনো ডেকে রাখতে পারবে না। আজকে এই ওয়ার্ড, এই ওয়ার্ডের ভোট কোনো অপশক্তির হাতে নয়, এই ওয়ার্ডের ভোট জনগণের হাতে। এই ওয়ার্ডের ভোট জনগণই ইউনুস গনি চৌধুরীর জন্য আসবে। আমাদের নেতা জনতা আলহাজ ইউনুস গনি চৌধুরী, তিনি কোনো পদ পদবি থাকা না থাকা সত্ত্বেও আপনাদের পাশে সব সময় থেকেছেন, সব সময় পাশে পেয়েছেন। এই এলাকায় দলইয়ে ফরহাদাবাদের এই যে হাটহাজারীর চোদ্দটি ইউনিয়ন, একটি পৌরসভায়, সব জায়গায় জনতা আলহাজ ইউনুস গনি চৌধুরীর বিচরণ আছে। সব জায়গায় উনি নিজের ব্যক্তিগত ফান্ড থেকে ত্রাণ দিয়েছেন। করোনার সময় হাজার হাজার ব্যাগ উনি ত্রাণ দিয়েছেন, কোনো পদ পদবীর জন্য নয়। উনি দীর্ঘ এই রাজনৈতিক জীবনে উনি নিজের জন্য কিছু চান নাই, যা করেছেন হাটহাজারীবাসীর জন্য করেছেন। আপনারা একুশ তারিখ আনারস মার্কাই জনতা আলহাজ ইউনুস গনি চৌধুরীকে সত্যের পক্ষ নিয়ে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসলে সময় যখন সংক্ষিপ্ত, আমি এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করতেছি হাটহাজারী মাটি ও মানুষের নেতা, হাটহাজারী জনগণের।